ঐতিহাসিক ধর্মঘটে অংশগ্রহণকারী সমস্ত শ্রমিক কর্মচারীদের আমরা জানাই লাল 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 সালাম। ব্যাংক শিল্পকে বেসরকারীকরণ করা চলছে না, চলবে না। ব্যাংক শিল্পকে বেসরকারীকরণ করতে আমরা দিচ্ছি না, দেব না। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। ঐতিহাসিক ধর্মঘটে অংশগ্রহণকারী সমস্ত কর্মচারীদের আমরা জানাই লাল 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 সালাম। এই পুলিশ যে ধর্মঘট ভাঙতে চাইছে কেন? অপদার্থ মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই পুলিশ লেলিয়ে দিয়ে ধর্মঘট ভাঙতে চাইছে কেন মমতা ব্যানার্জি সরকার জবাব চাই, জবাব দাও। এই পুলিশ লেলিয়ে দিয়ে ধর্মঘট ভাঙা যায়নি, যাবে না। এই দেশের 96% মানুষের স্বার্থে ধর্মঘট, এই ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন জিন্দাবাদ। জোর করে পুলিশ দিয়ে ব্যাংক খোলাচ্ছে কেন? অপদার্থ মমতা ব্যানার্জি সরকার জবাব চাই, জবাব দাও। এই ব্যাংক শিল্পকে বিক্রি করে দিয়ে পুলিশ দিলে নিয়ে দিয়ে কেন ব্যাংক বন্ধ করতে চাইছো? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। ঐতিহাসিক ধর্মঘটে অংশগ্রহণকারী ব্যাংক এবং বিমা শিল্পের কর্মচারীদের জানাই লাল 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 সালাম। ঐতিহাসিক ধর্মঘটে অংশগ্রহণকারী ব্যাংক বিমা শিল্পের কর্মচারীদের জানাই লাল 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 সালাম। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। বন্ধুগণ, আপনারা জানেন যে 17 দফা দাবির ভিত্তিতে সারা দেশ জুড়ে যে স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট চলছে, সেই ধর্মঘটে ভাঙার জন্য রাজ্য সরকার পুলিশকে লেলিয়ে দিয়েছে। যখন তৃণমূল কংগ্রেস, বিজেপি কোন মানুষ আর এই ধর্মঘটের বিরুদ্ধে তারা রাস্তায় নামেনি, লজ্জা পাচ্ছে, তখন পুলিশদের লেলিয়ে দিয়ে শান্তিপূর্ণ এই ধর্মঘটকে ভাঙতে চাইছে। আমরা তার তীব্র ধিক্কার এবং ঘৃণা জানাচ্ছি এবং এই ধর্মঘটে অংশগ্রহণকারী সমস্ত কর্মচারী বন্ধুদেরকে আমরা লাল সালাম জানাচ্ছি এবং আমাদের এই ধর্মঘট চলছে, কোন রকম পুলিশ
মানে আপনারা জোর করে খুলছেন কেন?
এই ধর্মঘটকে রোখা যায়নি।
জোর, তারা তো ধর্মঘটই তারা বন্ধ করছে, তারা কর্মচারী বন্ধ করছে, আপনারা কেন বন্ধ করছেন?
ব্যাংকের কাস্টমাররা এসেছেন, তাদের কাছে আমাদের আবেদন যে এই ধর্মঘট শুধু ব্যাংক কর্মচারীদের স্বার্থ নয়, আপনার আমার পরিবারের যে লক্ষ লক্ষ ব্যাংক শিল্পের শূন্য পদ রয়েছে, আপনার আমার পরিবারে অসংখ্য বেকার যুবক যুবতী রয়েছে, তাদের চাকরি যাতে হয়, তাদের যাতে কর্মসংস্থান হয়, তার জন্য এই ধর্মঘট।
তারা কর্মচারী বন্ধ করছে, আপনারা কেন খুলছেন? আপনারা জোর করে খুলছেন কেন? তারা কর্মচারী বন্ধ করছে তো। জোর করে এসব হচ্ছে, তারা তো কর্মচারী বন্ধ করছে।
তাই আজ দিনে এই ধর্মঘটকে হয়তো আপনাদের কিছু অসুবিধা হবে, তবু আমি সমস্ত কাস্টমার বন্ধুদের কাছে, গ্রাহক বন্ধুদের কাছে আবেদন করেছি, আপনারা এই কর্মচারীদের টাকা এই ধর্মঘট, যা শুধু কর্মচারীদের নয়, দেশের 96% মানুষের স্বার্থ এই ধর্মঘট।
ঠিক আছে, কর্মচারী বন্ধ করছে, এখানে বন্ধ করছে।
সেই ধর্মঘটকে আপনারা সফল করার জন্য কোন রকম পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে যে বিপ্লবী ভূমিকা, যে ঐতিহাসিক ভূমিকা আপনারা পালন করলেন, তার জন্য আমরা আপনাদেরকে লাল লাল সালাম জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম জারি থাকবে। সেই সংগ্রামে
মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।